এই দুনিয়াটা সাধারণ খেল তামাশা, নশ্বর দুনিয়া হলো ধোঁকাবাজ। এটার পিছনে মানুষ ছুটতেছে, অথচ দুনিয়ার পিছনে ছুটলে তোমার আখেরাত বরবাদ হয়ে যাবে। রে মুরব্বী বাবাজিরা, প্রাণের যুবক ভাইয়েরা, দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন আখেরাতের পুঞ্জি অর্জন করার জন্যে। খেল তামাশার এই দুনিয়াটা শেষ হয়ে যাবে। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, ভবিষ্যতে থাকবো না। দুনিয়াও এক সময় ছিল না, ধ্বংস হয়ে যাবে। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল হাদীদের 20 নম্বর আয়াতে কারীমার ভিতরে বড় সুন্দর করে মাবুদ জানায় দেয়, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনা। ভালো করে জেনে রাখো, এই দুনিয়াটা হলো খেল তামাশা, ওয়াজিনাতুন, জাকজমকপূর্ণ যা কিছু দেখো, ওয়া তাফাখুরুম বাইনাকুম। এই দুনিয়াতে মানুষ আইসা পারস্পরিক দ্বন্দ্ব করে, মারামারি, হানাহানি, হিংসা, বিভেদ, ফাসাদ করে। ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফফার নাবাতু। মানুষ সম্পদ নিয়ে বড়াই করে, মানুষ সন্তান সন্ততি নিয়ে বড়াই করে। এগুলাই তো দুনিয়াতে আমরা করি, কি বলেন, ঠিক কিনা? আর এগুলাই মহান আল্লাহ কোরআনে কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। ধন সম্পত্তি পাইয়া মানুষ তার রবকে ভুলে যায়, সৃষ্টিকর্তাকে ভুলে যায়, যিনি ধন দিলেন তাকে ভুলে যায়। সন্তান দিয়েছেন মহান আল্লাহ, সন্তান পায়া বড়াই করে, 10টা ছেলে আমার, 12টা ছেলে আমার, আমার সাথে কে লাগবি আয় দেহি। বাহাদুরি আছে না নাই? অথচ এই 10টা 12টা সন্তান যদি মানুষের মতো মানুষ না করতে পারো রে বান্দা, কোরআনের শিক্ষায় যদি শিক্ষিত না করতে পারো, ওই 10টা সন্তান তোমাকে দুনিয়াতেও লাঞ্ছিত করবে, আখেরাতেও তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হবে। 10টা সন্তান যদি তুমি কোরআনের শিক্ষায় শিক্ষিত না করো, ইসলামী লাইনে যদি শিক্ষা অর্জন না দেওয়াও, কয়দিন পরে 10টা সন্তান বাবার কলারে ধরবে, আছে না নাই?
এই জন্য আমার প্রাণের বাবাজিরা, দাম্ভিকতা করা যাবে না, বড়াই করা যাবে না। সন্তানও দিয়েছেন আল্লাহ, সম্পদও দিয়েছেন আল্লাহ। এই জামানা নষ্ট হয়ে যাবে, জীবন ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা। কৃষক যখন জমিতে ফসল লাগায়, ধান লাগায়, কিছুদিন পরে যায় যখন কষ্ট পরিশ্রম করার পরে যখন দেখে ধান সবুজ কালার হয়েছে, কৃষকের কষ্ট মোচন হয়ে হাসি ফুটে মুখের ভিতরে। কিন্তু কয়েকদিন পরেই যখন ঝড় তুফান বৃষ্টি হয়ে যায়, শিলাবৃষ্টি হয়, অনাবৃষ্টি হয়, সব ফসল যখন ধ্বংস হয়ে যায়, তখন তার আর কান্নার কোনো সীমা থাকে না, আফসোসের কোনো সীমা থাকে না। আল্লাহ বলেন, সুম্মা ইয়াকুনু হুতামা, ফসলগুলা খড়কুটার ন্যায় হয়ে যায়, কানতে কানতে শেষ হয়ে যায়। আহারে, এত সুন্দর ফসল আমার কয়েকদিন আগে কষ্ট করে পরিশ্রম করে করলাম, কিন্তু হঠাৎ করে শিলা বৃষ্টি এসে সব ধ্বংস করে দিল। আল্লাহ জানাই দিতে চায়, রে পৃথিবীর মানুষেরা, দুনিয়াতে আমি আল্লাহ পাঠিয়েছি, তোমার হায়াত দিলাম, জীবন দিলাম, সবই দিলাম, একদিন সব আমি কেড়ে নিব। 20 বছর 30 বছর ইনকাম করলা, নামাজও পড়লা না, রোজাও রাখলা না, স্ত্রীর হক আদায় করলা না, সন্তানের হক আদায় করলা না, মা বাবার হক আদায় করলা না, শুধু টাকা টাকা টাকা, এইভাবে দুনিয়াদারি করলা, একদিন সব শেষ হয়ে যাবে, তখন আফসোস করেও আর কোনো লাভ হবে না। এই জন্য জীবন থাকতে জীবনের মূল্যায়ন দিতে হবে। জামানা বেক হালে রহতা नहीं, গুজশতা জামানা ফির আতা नहीं। জামানা বেক হালে রহতা नहीं, গুজশতা জামানা ফির আতা नहीं। যায় দিন কোনোদিন আর ফিরে আসে না। যেই কাল চলে যায়, অতিবাহিত হয়ে যায়, ওই জীবন আর আফসোস করলে ফিরে আসবে না রে বাবা।
রে কলিজার টুকরা যুবক ভাইয়েরা, যৌবন কালকে কাজে লাগাও। কিছুদিন পরে তুমিও বৃদ্ধ হয়ে যাবে, দাড়িগুলা পেকে যাবে, সাদা হয়ে যাবে, কবরের যাত্রী হয়ে যাবে। কারণ কেউ দুনিয়াতে চিরস্থায়ী থাকার জন্য আসি নাই রে বাবা। এই দুনিয়াটা হলো মুসাফিরের জিন্দেগি।